দাদা, গতবারে তো 500 টাকা দিছিলেন, এবার একটু পূজাটা ভালো হবে তো একটু বেশি দেওয়ার চেষ্টা করেন, 1001 টাকা দিয়েন।
ঠিক আছে, ঠিক আছে। এই ঘড়িটা কোথা থেকে নিছেন?
অনলাইন থেকে নিয়েছি দাদা।
আর টি শার্টটা?
অনলাইন থেকে দাদা।
তাহলে চাঁদাটা অনলাইনে।
ঠিক আছে তাহলে।
ঠিক আছে, তাহলে যাই।
আচ্ছা, ঠিক আছে, আসেন। তা ঠিক আছে, তাহলে 1000 টাকা দিচ্ছি। আর তার মধ্যে আরেকটা কথা বলছি, এই যে আমরা যে ছোট, এই যে দোকানদার সব বসে আছে, সবাই মানে কেনাকাটা যদি অনলাইনে করো, তাহলে এই যে ছোট ব্যবসায়ীগুলা, এদের খুব অসুবিধা পড়ে যায়। এই জন্য বলছি, পারলে একটু এই দোকানদার যেগুলো আছে, ওদের কাছে কেনাকাটা করো।
একদম ঠিক কথা, ঠিকই বলছেন।
ঠিক, ঠিক, অবশ্যই এটা কথা এটা।